মুর্শিদাবাদে মিলছে বাঁকুড়ার বিখ্যাত মন্ডা সন্দেশ, সাথে পরিবেশ সচেতনতার বার্তা মন্ডা প্রস্তুতকারক সুকুমার মোদকের। মুর্শিদাবাদ ফুড ফেস্টিভ্যালে কি কি মন্ডা নজর কাড়ল দর্শকদের? বাঁকুড়ার মন্ডার সুলুক সন্ধানে আমাদের প্রতিনিধি।
বাঁকুড়া জেলা, এই জেলার নাম শুনলে প্রথম মাথায় আসে লাল মাটির দেশ, পাশে ছোট ছোট পাহাড় ঘেরা, তা দেখতে বহু মানুষ যান। কিন্তু এই বছর মুর্শিদাবাদ ফুড ফেস্টিভ্যালে বাঁকুড়ার বড়জোলার থেকেই এসেছে সেখানকার বিখ্যাত মন্ডা সন্দেশ, আর তাই নজর কেড়েছে মুর্শিদাবাদ ফুড ফেস্টিভ্যালে। আর তার সাথে রয়েছে বিশেষ করে রক্তদানের মতো বিষয়কে প্রমোট করা বা পৃথিবী বাঁচান গাছ লাগানোর মতো বিষয়কে সকলের সামনে তুলে ধরা বা জল অপচয় না করার বিষয়কে মানুষের কাছে তুলে ধরে সচেতনতার বার্তা দেওয়া। আর এমনটাই করছেন বড়জোলার সুকুমার মোদক। সুকুমার মোদক সহ এখানে রয়েছে, সুকুমার মোদক এনেছেন এখানে বাঁকুড়ার বিখ্যাত মন্ডা সন্দেশ। আর সেই মন্ডা সন্দেশ আবারও বলছি নজর কেড়েছে মানুষের। আর তার থেকে যে বিষয়টি স্পেশাল, এই মুহূর্তে বাজার ছেয়েছে বিভিন্ন কাগজ ফোম এর বাটিতে, আর সেই জায়গার থেকে এই বছর ফুড ফেস্টিভ্যালে শাল পাতায় মন্ডা মিঠাই, যা ক্রেতারা বা যারা মিষ্টিপ্রেমী বা খাদ্যপ্রেমী তারা ভীষণভাবে আনন্দ উপভোগ করছেন। সুকুমার বাবু রয়েছেন আমাদের সাথে, সুকুমার বাবুর কাছে যাব। সুকুমার বাবু, প্রথমত আপনাকে ইমাজিন কমিউনিটি মিডিয়ায় স্বাগত। এই মন্ডা মিঠাই কি কি স্পেশাল রয়েছে এবং আপনার এই যে ভাবনা, পরিবেশ বাঁচানোর যে ভাবনা, এই ভাবনা কিভাবে একটু জানবো।
এই ভাবনাটা ধরুন আমরা প্রথমে সবাই প্রত্যেক শরীরে রোগ যারা সব কিছু কষ্ট পাচ্ছি, আমার মাথায় এলো যে পৃথিবীটা যদি ভালো থাকে, আমরা তখন ফলো করেছিলাম যখন এরকম একটা করোনা হয়েছিল, সেই সময়তে সব দূষিত মানে কারখানা সব কিছু বন্ধ, ধোঁয়া, পরিবেশ একটা পুরো একদম নর্মাল হয়ে গেছিলো। সেই তখন থেকে আমার একটা ভাবনা এলো যে এরকম যদি পৃথিবীর সবাই যদি আমরা জঙ্গলে আগুন না লাগাই বা উদ্ভিদের প্রাণীগুলো সব ভালো হবে, পশু পাখিতে আঘাত হবে না, ঠিক আছে। আর
এ তো গেল মিষ্টি ব্যবসায়ী পরিবেশ সচেতনতার একটা জায়গা, কিন্তু সেখান থেকে মিষ্টিতে নতুনত্ব, কারণ মুর্শিদাবাদের ছানাবড়া যেমন জগৎ বিখ্যাত, আমরা শুনেছি বাঁকুড়ার এই মন্ডাও নাকি জগৎ বিখ্যাত, বড়জোলার মন্ডা।
হ্যাঁ হ্যাঁ ঠিক, একদম ঠিক, বড়জোড়া।
তো সেক্ষেত্রে কি কি মন্ডা এই বছর মুর্শিদাবাদ ফুড ফেস্টিভ্যালে রয়েছে একটু যদি বলেন আমাদের।
এটা এখানে আমি সব দিকে ম্যাঙ্গো মন্ডা আমি হিট করেছি। ম্যাঙ্গো মন্ডাটা মানে প্রচণ্ড মানে বর্ধমানে দুর্গাপুরে মিষ্টি উৎসবে সেখানে হিট করেছি এবং বর্ধমানে প্রপার বর্ধমানে খাদ্য সেখানেও ম্যাঙ্গো মন্ডাটা বিরাট প্রচণ্ড চাহিদা ছিল। এবং মুর্শিদাবাদে বহরমপুরে এখানে এনারা গেছিলেন বর্ধমানে, সেখানে আমাকে এই সকল জিনিস মন্ডা দেখে ওনাদের খুব ভালো লেগেছে, দেখে যে ম্যাঙ্গো মন্ডা খুবই ব্যাপক অনেক ভিড় হচ্ছে, সেই জন্য আমাকে এখানে আনার চেষ্টা করে এবং ফোন টোন করে এবং বাবুরা গিয়েছিলেন সব, যে তখন এইখানেও ম্যাঙ্গো মন্ডা যেভাবে আমি করেছি সেই ম্যাঙ্গো মন্ডাটা প্রচণ্ডভাবে এখানেও চাহিদা রয়েছে।
কি কি মন্ডা রয়েছে ম্যাঙ্গো মন্ডা ছাড়া?
ম্যাঙ্গো মন্ডা আছে, জয়ত্রী মন্ডা আছে, গাজরের মন্ডা আছে, তালের আছে, তালের বেলের এগুলো এখন আপাতত সব শেষ হয়ে গেছে। ম্যাঙ্গো মন্ডা আর অল্প আছে। ম্যাঙ্গো মন্ডা প্রচণ্ড চাহিদা রয়েছে এবং সব দিকে ভালো। ক্ষীরের মন্ডা চাহিদা রয়েছে, জয়ত্রী মন্ডা আছে, আর একটা নলেন গুড়ের মন্ডা আছে এবং বাঁকুড়া জেলার মেচা সন্দেশও আমি এখানে এনেছি। মেচা সন্দেশও এখানে নতুনত্ব একটা নজর কেড়েছে এবং এখানকার মানুষ এটাও নিয়ে যাচ্ছে। সব দিকে আমার ম্যাঙ্গো মন্ডা প্রচণ্ডভাবে চাহিদা রয়েছে।